আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
হ্যাঁ ভাইয়া,
নাম কি আপনার?
আমার নামটা হচ্ছে ভাই পাখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দর। তো পাখি আপা, কাউকে নিয়ে কখন উড়াল দিছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি একটা দিছি ভাই প্রতিবেদন।
আচ্ছা, উড়াল দিছিলেন।
হ্যাঁ ভাই।
তো কাউকে কখনো মনের মানুষ না উড়াল দিছিলেন কোথাও?
না না ভাই, এরকম ওরাল দেই নাই ভাই, যে নতুন আইছে ভাই, যদি একটা ভালো মনের মতন মানুষ আমি পাই, বুঝছেন ভাই।
আচ্ছা, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাই, বিয়ের সাথে করবো ভাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই আমি আমার নানির কাছে থাকি ভাইয়া। বাবাটা মারা গেছে, মাটাও বিয়ে বসে চলে গেছে, নানির কাছে থাকি।
মানে আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি, 9-7 পর্যন্ত পড়াশোনা করছি ভাই।
9 পর্যন্ত পড়াশোনা করছেন, তার পড়লেন না কেন?
হ্যাঁ ভাই,
আর পড়লেন না কেন? আর পড়া
পড়ে নাই ভাই, ফ্যামিলিটা অনেক বাবাটা মারা যাওয়ার পর ফ্যামিলিটা অনেক কষ্ট ইয়ে হয়ে গেছে, এই জন্য আমারই পালতে হয়, বুঝছেন ভাই। কয়দিকে আর যাবো এই কারণে আর
আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
পড়ালেখা করতে পারি। হ্যাঁ ভাই,
কেমন মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
আমি বিয়ে শাদী বসবার জন্যই আইছি ভাই।
কেমন মানুষ পেলে করবেন?
সে যেরকমই হোক ভাই, বয়স হোক আর জোয়ান হোক, সেটা আমার সম্ভব না। চাই একটা ভালো মন পালি, আমি একটা চাই বিয়ে শাদী বসবো, সে জোয়ান হোক আর বুড়া হোক।
সে যদি বিবাহিত হয়? তো দর্শক, আপনারা পাখি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।